হ্যালো হ্যালো, ঠিক আছে, দেখেন এটা দেখেন।
তার আতলে 2001 করে টাকা।
কি অবস্থা, ভালো আছেন?
ভাই ভালো আছি।
দাম কেমন হয়েছে?
দাম এই 15-20 এমন হইতাছে।
1 লাখ 15-20।
জি জি, 1 লাখ 15-20।
কেমন হলে ছাড়বেন?
এই 25-এ 30-এ যাই হোক, দু চাইরে দাও লাগবো।
এটা ক্রস না?
হ্যাঁ, এটা করস, এটা করস। আর এটা দেশি,
আর এটা দেশি? এটা দেখেন,
এটাও আমারই ভাই।
দাঁত কয়টা এটার?
না, এটা যাচ্ছে না, না এটা যাচ্ছে না।
দাঁতছে না? দেন কত বিশাল গরু, কিন্তু এখনো দাঁতে নাই। আসলে আমরা কোরবানিতে দাঁতাল গরু ছাড়া কিনি না সাধারণত, তবে গরুটা আরো অনেক বড় হবে। দেখান গরুটা, দেখান লাল গরুটা দেখান, লালটা। আমরা দেখতে পাচ্ছি এই যে লাল গরুটা, এটা দরদাম হচ্ছে। এখন দেখি কি অবস্থা, কত বেচতে পারে গরুটা, আপনাদেরকে জানাবো।
ভাই তুমি তো সামনে লয়ে কারো না ভাই, তুমি তো সামনে লয়ে কারো।
এই লাল গরুটা দেখেন। ভাই কি কিনছেন?
না ভাই, দেখতেছি।
ও দাম দর চলছে না?
মালিক না আমার ভাইজান, আমার মালিক না, ইলা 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 আমার মালিক না বাবা, গরু আমার
এরা দেখেন, এরা দেখেন।
না, গরু আমার বাবা, হিলার না। দাম চাইলে 25 চাই, 15,000 টাকা দাম।
বাবা দেখো, 1 লাখ ভাঙ্গে বাজবা,
আমি কো 10 ভেঙে বেচতাম না ভাইজান, 10 ভেঙে বেচতাম না কাকা।
1 লাখ ভাঙ্গে বাজবা।
দাঁত কয়টা ভাই?
ভাই দাঁতে নাই।
দাঁতে নাই?
না।
মাশাআল্লাহ, চমৎকার গরু। আচ্ছা আসেন, দেখেন এই গরুটা দেখেন। আমরা এক চাচার সাথে কথা বলবো, খুব সুন্দর একটা গরু নিয়ে আসছে। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম।
কি অবস্থা, দাঁত কয়টা গরুর?
দাঁত দুইটা,
দাঁত দুইটা। কেমন হয়েছে দাম, কেমন হয়েছে,
দাম এই 1,10,000,
কেমন হলে ছাড়বেন?
এই 20-30 হলে ছাড়বি।
আচ্ছা, চাচার টার্গেট হচ্ছে 20-30, কিন্তু 1 লাখ 10 পর্যন্ত দাম হয়েছে। দেখা যাক, চাচা দাঁড়িয়ে আছে, কত উঠে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর, সিঙ্গল অনেক সুন্দর, চমৎকার। তো কুরবানিতে বেচতে এত তাড়াতাড়ি, কুরবানি তো আর বেশি দিন নাই,
এই তো আজ তো বিয়ে যাবো।
আজকে বিক্রি হয়ে যাবে গা।
হ্যাঁ,
টাকার কি খুব দরকার নাকি?
টেহার ধরো আনছি রে, ফেরত নেই
ও চাচা হয়েছে নিয়ে আসছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর গরুটা, চাচার কথা হয়েছে নিয়ে এসে আর ফেরত নেবেন, এটা বিক্রি করে তারপর বাড়িতে যাবে, তাই না?
ভাই।
আচ্ছা, দোয়া রইল।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম শিমুলিয়া বাজারে, যেটাকে সিস্টল বাজার বলা হয়। অনেক গরু, অনেক ক্রেতা। এই তো কুরবানির আর বেশি দিন নাই, আর মাত্র 20-25 দিন আছে। তার আগে অনেকের টাকার প্রয়োজন অথবা যে কোনো কাজে, যে কোনো কারণে তারা বিক্রি করে দিতে চাচ্ছে।
20-25 দিন আরো আছে পুরানির।
এরকমই আছে।